পাট চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে পাট খেতে পোকা আক্রমণ করে কেন এবং পোকা আক্রমণ করলে আপনারা কী কীভাবে পোকা দমন করবেন বা পোকা দমন করতে আপনারা কী কী স্প্রে করবেন, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কৃষি নিয়ে বিভিন্ন রকমের তথ্য দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, লক্ষ্য করতে পারতেছেন বর্তমানে কিন্তু পাট ক্ষেতটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু পাট লাগানোর পর পরে দেখবেন যখন আমাদের গাছগুলো বড় হতে শুরু করে তখনও করে কিন্তু দেখবেন যে পাতাগুলো ছিদ্র হয়, অনেক পাতা দেখবেন যে অনেক গাছের আগালগুলো পোকায় খেয়ে ফেলে। তো এর প্রধান কারণ হচ্ছে গাছগুলো তো আমাদের জানতে হবে কেন পোকা আক্রমণ করে এবং আক্রমণ করার প্রধান কারণ কী, এবং তারপরে আমরা জানবো যে কীভাবে আপনারা পোকাটা দমন করবেন। তো বন্ধুরা, তা পাট খেতে পোকা আক্রমণ করার প্রধান কয়েকটি কারণ আছে। তো এই কারণগুলো যদি আপনারা মানে কয়েকটি পরিচর্যা না করেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তো বিশেষ করে পোকা যদি আপনার গাছে আক্রমণ করে তখন কিন্তু দেখবেন যে বিশেষ করে পাতাগুলো এই পোকাগুলো খেয়ে ফেলে এবং পাতাগুলো খাওয়ার কারণে দেখবেন গাছটা কিন্তু সঠিক পরিমাণে খাদ্য গ্রহণ করতে পারে না এবং গাছটা কিন্তু মোটা হতে পারে না। আর যদি আপনার গাছটা মোটা না হয় তাহলে কিন্তু আপনার আঁশটা ভালো হবে না, এতে করে কিন্তু পাটের ফলনটা আপনার কমে যাবে। তো বন্ধুরা, মূল কথা হচ্ছে যে এখন পোকা আক্রমণ করার কারণটা কী। তো এখানে পোকা আক্রমণ করার প্রধান কারণ হচ্ছে যে খরা। যদি আপনার জমিতে অতিরিক্ত পরিমাণে শুকনা থাকে বা দেখবেন যে পাট লাগার পর আপনার জমিটা অনেকটা শুকায় গেছে, তো এই ক্ষেত্রে কিন্তু পোকাটা বেশি বেশি আক্রমণ করতে পারে। দুই নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে যদি আপনার জমিতে সার প্রয়োগ করেন, দেখবেন যে যে জমিতে আপনার সার প্রয়োগ করবেন বেশি সেই জমির গাছগুলো দ্রুত বড় হবে এবং ঘন অন্ধকার হয়ে আসবে, এতে করে পাতাগুলো নরম থাকবে এবং পোকাগুলো কিন্তু বেশি পরিমাণে আক্রমণ করবে। তিন নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে যে আমরা জমি পাট লাগার পর যদি আমরা জমি পরিষ্কার আগাছা দমন না করি বা পরিষ্কার না করি, আর যদি আমাদের জমিটা দেখবেন যে আগাছার পরিমাণটা বেশি হয়, তো সেক্ষেত্রে কিন্তু পোকাটা বেশি আক্রমণ করে, দেখবেন যে পাতাগুলো ফুটো ফুটো হয়ে গেছে। তো চার নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে যে আমরা পাট লাগার পর অনেকে আর কি জমিতে সেচ দিই না, তো সেচ না দেওয়ার কারণে কিন্তু গাছগুলো আমাদের জমিটা পুরোপুরি শুকনা থাকে। এক্ষেত্রে দেখবেন যে আমার পুরো জমিতে আপনাদের দেখবেন যে দ্রুত খুবই অতিরিক্ত পরিমাণে পোকা হয়ে যাচ্ছে। তো এই যে পোকাগুলো আক্রমণ করছে, এই পোকা আক্রমণ করার ফলে কিন্তু আপনার পাটের ফলনটা দেখবেন যে অনেকটা কমে যাবে। তার কারণ হচ্ছে পোকা আক্রমণ করার কারণে আপনার আগালগুলোর পাতায় যে আগালের পাতাগুলো আছে সেই পাতাগুলো পোকাগুলোগুলো খেয়ে ফেলবে বা নষ্ট করে ফেলবে, এতে করে কিন্তু আপনার গাছটা দুর্বল হয়ে যাবে বা দেখবেন যে গাছটা চিকন হয়ে গেছে, এতে করে কিন্তু আপনার আঁশটা কমে যাবে। তো এর জন্য আপনারা যেই কাজগুলো করবেন বা যেই ওষুধগুলো প্রয়োগ করে আপনারা এই পোকাগুলো দমন করতে পারবেন, তো এর জন্য আপনারা কী করবেন, মটার মটার আটচল্লিশ ইসি প্রতি লিটার পানির জন্য এক এম এল হারে আপনারা সুন্দরভাবে স্প্রে করবেন, অথবা আপনারা স্প্রে করতে পারেন সাহাম পাঁচ এজি, অথবা আপনারা স্প্রে করবেন সমীকরণ। তো যে কোনো দুটি ওষুধ একসাথে স্প্রে করবেন, তাহলে কিন্তু ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।